ডিজিটাল ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী, মাসে 100 টাকা, মানে 100 টাকা সারা মাস, সারা মাস।
ইনভার্টার মানে একদম বিদ্যুৎ সাশ্রয়ী আর কি। বাহ বাহ, 100 টাকায় সারা মাস।
বড় fridge প্রয়োজন, আলাদা করে ডিপ fridge লাগবে না তাদের জন্য। একটা fridge দিয়ে কিন্তু সে দুইটা ফ্রিজের পার্ট কাজ শেষ করতে পারছে।
হুম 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 হুম
ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল, সব ডিজিটাল ডিসপ্লে।
ওকে, সবগুলো শো করবে। আচ্ছা,
আপনি এখান দিয়ে আপনি ফ্রিজার, টেম্পারেচার কন্ট্রোল সব কিছু করতে পারবেন, চাইল্ড লক, এভরিথিং এই ডিসপ্লের মাধ্যমে।
হুম হুম
প্রোডাক্টগুলো কিন্তু কোনো সার্ভিস লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে এটা ইনশিওর করতে পারি যে 10-15 বছর আপনার কখনোই কাউকে ফোন করার প্রয়োজন নাই, কোনো ফোন করার প্রয়োজন নেই।
এই এই ফ্রিজগুলোতে আসলে কিছু হয় না। হ্যালো ভাইয়া, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। বরাবরের মতো আমি ROHAN আপনাদের সঙ্গে আছি, আর আজকে কথা বলবো fridge নিয়ে। আপনারা এর আগেও দেখেছেন আমি অনেকগুলো ফ্রিজের কালেকশন দেখিয়েছিলাম। আজকে দেখাবো আরও রিজনেবল প্রাইসে কিভাবে ভালো ভালো সব ফ্রিজগুলো কিনতে পারবেন। আমার সামনে, আমার পাশে দেখতে পাচ্ছেন একটা 4 ডোরের একটা fridge, অসাধারণ একটা fridge. যারা আসলে বড় fridge চান কিনতে, সামনে যেহেতু রোজা মাস চলে আসতেছে, অনেকে আসলে একটু ঠান্ডা পানি বেশি বেশি খাবেন, গরমকাল চলে আসছে। এছাড়াও অনেকেই শরবত করে খেতে চান ঠান্ডা, তাদের জন্য কিন্তু fridge দরকার। ডিপ, যারা আসলে অনেকেই চিন্তা করেন যে আমরা এরকম লম্বা লম্বা ফ্রিজগুলো কিন্তু আসলে নর্মাল দেখে থাকি, কিন্তু দেখেন লম্বা ফ্রিজগুলো মানে স্ট্যান্ডিং যে ফ্রিজগুলো সেগুলো কিন্তু এখন পুরাটাই ডিপ। এই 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 ধরনের এক্সক্লুসিভ মানের ফ্রিজগুলো কিন্তু আসলে নর্মালি পাওয়া যায় না। তো sharp ব্র্যান্ড চমৎকার ফ্রিজটা বাজারে এনেছে। তো আজকে আমরা ফ্রিজের কালেকশনগুলো দেখাবো। প্রচুর fridge আছে পাশে দেখতে পাচ্ছেন, ছোট বড় বিভিন্ন সাইজের। এই ফ্রিজগুলো যদি আপনারা নিতে চান পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা প্রাইসগুলো জানানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে আজকের ভিডিওতে। তো যারা আসলে আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন, যারা প্রবাসে আছেন, যারা দেশে আছেন, যে প্রান্তে যে আছেন না কেন, পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। এবং এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে মোহাম্মদপুর, আপনারা অনেকেই চেনেন, মোহাম্মদপুর রিং রোড, আদাবর থানার ঠিক পাশে, অর্থাৎ ব্যাংক এশিয়ার উল্টা পাশে হোলসেল ইলেকট্রনিক সিটি। এই শোরুম থেকে আপনার পেয়ে যাবেন সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সব ফ্রিজের কালেকশন। পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না।
আসসালামু আলাইকুম শওকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো?
আছি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর সব fridge দেখতে পাচ্ছি। সামনে যেহেতু আসলে রমজান মাস, ঠান্ডা পানি খেতে হবে না, শরবত খেতে হবে।
জি জি জি
এছাড়াও আমাদের কিছুক্ষণ পর পর আসলে এখন গরম লাগে, অনেক ঠান্ডা পানির অনেক সমস্যা হচ্ছে।
জি জি
এছাড়াও খাদ্য খাবার সংযুক্ত রাখতে হবে ফ্রিজে, তাদের জন্য fridge দরকার ভালো মানের।
জি জি রাইট রাইট রাইট।
কি কি fridge সাজেস্ট করবেন আজকে?
আমরা মূলত আজকে আমরা Samsung international brand, Korean brand, এছাড়া জাপানিজ ব্র্যান্ড sharp, দুইটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করবো আজকে।
হুম হুম আচ্ছা, ওকে ওকে, সুন্দর। চলেন শুরু করা যাক, ছোট থেকে বড় নাকি?
হ্যাঁ শিওর, রাইট, হ্যাঁ শিওর। আমরা শুরুতেই করবো হচ্ছে স্যামসাংয়ের আমাদের এই চমৎকার একটা প্রোডাক্ট আসছে, যেটা আমরা নতুন বলতে এটা ঠিক কিছুদিন আগেই লঞ্চ করেছে, কিন্তু খুব ভালো চলছে।
ওকে, ও নতুন নতুন মডেল। আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ স্যামসাং মতো একটা গ্লোবাল ব্র্যান্ডেড প্রোডাক্টের প্রাইস যদি হয় 36,900 টাকা, তাহলে তো মার্কেট না পাওয়ার কোনো কারণ নাই।
হুম হুম বাহ, এটা এটা দেখি মানে ওকে, ইনভার্টার মানে একদম বিদ্যুৎ সাশ্রয়ী আর কি।
এবং একই সঙ্গে এটা ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী, মাসে 100 টাকা, মানে 100 টাকা সারা মাস, সারা মাস।
বাহ বাহ, 100 টাকায় সারা মাস।
তো এটা আপনার হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
ওকে। হুম হুম
এটা প্রাইস হচ্ছে 36,900।
হুম হুম
এটা কিন্তু আপনার যদি আমি একটু ভিতর অংশটা দেখাতে পারি, তো এটা হচ্ছে আপনার normal part, হ্যাঁ, আর এটা হচ্ছে ডিপ পার্ট, হ্যাঁ, খুবই চমৎকার,
ওকে, normal part, ওয়াও, ডিপ পার্ট, নিচেরটা ডিপ পার্ট। বাহ সুন্দর, বক্স করা সবগুলাই।
হ্যাঁ রাইট।
আচ্ছা,
সো এটার দাম কিন্তু আপনার হচ্ছে 36,900 টাকা। তো আমরা কিন্তু যেহেতু সামনে রমজান চলে আসছে, আমরা রমজান উপলক্ষে একটা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট আজকে দিব, এবং আমরা সবসময় দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা,
তো আমরা কাস্টমারকে সবসময় চেষ্টা করি তাদেরকে একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য।
হুম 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 Best price, okay.
এবং একই সঙ্গে আপনি জানেন যে আমাদের ফ্রিজগুলা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, যদি সেখানে আমাদের যাতায়াত মানে গাড়ি যেতে পারে, রাস্তা থাকে, তাহলে কিন্তু আমরা ঘরে গিয়ে দিয়ে আসি, একদম ঘরে।
হুম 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 একদম। আচ্ছা, ঘরে গিয়ে বসায় দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এবং সেই জন্য ওনাকে একটি পয়সা দিতে হবে না।
আচ্ছা, ওকে ওকে।
আমি আবারও বলছি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে আমাদের যাতায়াত ব্যবস্থা আছে, আমাদের ট্রাকগুলো যেতে পারে, সেখানে আমরা দিয়ে আসি, কোনো পয়সা প্রয়োজন পড়ে না, ডেলিভারি চার্জ একদম লাগবে না, একদম ফ্রি ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গাতে।
হুম হুম একদম ফ্রি ডেলিভারি। বাহ, শুধু অর্ডার করবে আর নাকে তাল দিয়ে ঘুমাবে, পরের দিন চলে যাবে নাকি?
<laughs> অ্যাবসলিউটলি।
ওকে।
তো এটাতে আমরা 36,900 টাকা প্রাইস, আমরা এখানে 5,000 ডিসকাউন্ট করব, মাত্র 31,900 টাকা পেয়ে যাবে,
হুম হুম ওকে, 31,900 টাকায়, 36,900 টাকার fridge পেয়ে যাবে মাত্র 31,900 টাকায়, market challenge price.
মাত্র 31,900, market challenge price, ঠিক আছে।
Okay ওকে, সুন্দর।
আর এটার যে কালারটা আছে, যদি কাস্টমার অন্য কোনো কালার চায়, যেমন এটার পাশাপাশি গোল্ডেন কালার যদি চায়, তাহলে একই প্রাইসে পাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর যদি উনি মেরুন কালার, মানে যেটা রেড কালার বলা হয়, অথবা পার্পেল কালার চায়, তাহলে সেক্ষেত্রে এটাতে ডিসকাউন্টটা কমে যাবে, তখন সেখানে পাবে হচ্ছে উনি 33,900 টাকা, 33,900 টাকা, হ্যাঁ হ্যাঁ, পার্পেল এবং রেড কালারের জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা, 33,900 পার্পল কালারটাই।
আর সিলভার এবং গোল্ডেন কালারের জন্য পাবে হচ্ছে মাত্র 31,900 টাকা, 31,900, সারা বাংলাদেশে বিনামূল্যে ডেলিভারি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 900। হুম হুম পেয়ে যাবে। ওকে, এরপরে আমরা কোনটাতে যাচ্ছি?
এরপরে আমরা আসবো স্যামসাংয়ের আরেকটা মডেল, সেটা হচ্ছে RT27।
মডেল। হুম
স্মার্ট মডেল, এটা কিন্তু no frost, 100% no frost, that means এখানে বরফ জমবে না।
Okay, no frost. হুম হুম আচ্ছা আচ্ছা, এটাও ডিজিটাল ইনভার্টার।
ওকে, সো এটা আপনি দেখেন ডিজিটাল ইনভার্টার, 10 বছর ওয়ারেন্টি এখানেও পাবে কাস্টমার।
হুম হুম ওকে, উপরে ডিপ, নিচে নরমাল।
এরপর ডিপ, নিচে নর্মাল, খুবই চমৎকার।
ভেতরটা অনেক সুন্দর কিন্তু। ওকে,
আমরা কিন্তু খুব বেশি সময় নিতে পারছি না, কারণ হচ্ছে আপনি জানেন যে আমাদের টাইম ডিউরেশন দেওয়া থাকে, সেই জন্য।
হুম হুম সেটাই।
সো আমরা বেসিক পয়েন্টগুলো নিয়ে কথা বলছি আর কি।
ওকে,
100% নো ফ্রস্ট, কোনো বরফ জমবে না, দাম 40,900, স্পেশাল অফার আছে 5,000 টাকা, মাত্র 35,900 টাকা, অনলি 35 ডিসকাউন্ট।
অনলি 35,900 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। ওকে,
আবার নেক্সট চলে আসবো হচ্ছে এটারই আর একটা বিগার সাইজ, মানে এটা তো 250 লিটার আর এটা হচ্ছে আপনার 275 লিটার।
হুম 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 275 লিটার।
ওকে, সো এটার দাম মডেল হচ্ছে RT29, এটা প্রাইস 42,900।
আচ্ছা, হুম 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 হুম
এখানেও আমরা যেটা করব, আমরা স্পেশাল ডিসকাউন্ট রাখবো, এখানে আমরা আরও 4,000 টাকা, মাত্র 38,900 টাকায় পেয়ে যাবে।
আরও 4,000 টাকা ডিসকাউন্ট। ওকে,
ওকে, তারপরে হচ্ছে এটা আমরা এর বড় আমাদের আরও সাইজ রয়েছে, আমরা এটা এই পাশে দেখাতে পারি আমাদের গ্রাহকদেরকে।
আচ্ছা, ওকে,
এইটা দেখাতে পারি আমরা, এটা RT34।
হুম হুম
এটার আবার হচ্ছে আমাদের ক্যাপাসিটি হচ্ছে আপনার 321 লিটার।
আচ্ছা, 321 লিটার।
হ্যাঁ, এটার আবার প্রাইস হচ্ছে 54,900 টাকা।
আচ্ছা
আমরা এখানে 5,000 টাকা ডিসকাউন্ট দিব, 49,900 টাকা।
আচ্ছা, সুন্দর।
ওকে, এটা আমরা দেখাতে পারি, এটা কিন্তু আপনার অনেক বড় জায়গা।
এটাও 5,000 টাকা ডিসকাউন্ট। হুম হুম ভেতরটাও বেশ অনেক বড়, অনেক স্পেস কিন্তু।
হ্যাঁ,
উপরে ডিপ, নিচে নরমাল।
এবং এটা কিন্তু একটা আইস মেকার আছে, আইস মেকার মুভেবল, মুভ করা যায়।
আচ্ছা আচ্ছা, আইস মেকার, বাহ, মুভ করা যায়।
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, চাইলে আপনি এটা সরা রাখতে পারেন, আপনার প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ, বাহ বাহ, সুন্দর। ওকে, আর এটা হচ্ছে টুইন কুলিং সিস্টেম।
হ্যাঁ, এটা কিন্তু টুইন কুলিং প্লাস, এই যে লেখা আছে টুইন কুলিং প্লাস এবং 5 in 1।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম 5 in 1। আচ্ছা,
ওকে, সো এটা ভেজিটেবল বক্সটা অনেক বড়, অনেক বড় ট্রে সিস্টেম, এখানে সেমি ডিপ অপশন আছে, ভেরি নাইস।
অনেক বড় এবং ট্রে সিস্টেম। হুম হুম হুম
এবং digital display, twin cooling plus, digital inverter, 10 বছর ওয়ারেন্টি, ভেরি smart fridge একটা, মাত্র 49,900 টাকা কাস্টমার পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, পেয়ে যাবে।
এবং আমরা যেটা একটু আগে দেখাচ্ছিলাম, যেটা আপনার ওই RT29-এর যে ব্ল্যাক কালার, এটা কিন্তু আবার এখানে আপনার আবার সিলভার কালারও আছে।
আচ্ছা, হুম হুম জি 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 হুম হুম সিলভার কালার। আচ্ছা, okay, same product, এটা সিলভার কালার।
so same product, ঠিক আছে। হ্যাঁ, সেম, আমি ভেতরটা দেখাই দিই এই ফাঁকে।
আচ্ছা,
ওকে,
ওকে,
ভেরি নাইস।
ওয়াও। হুম
সো আমরা তাহলে এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এর পরের সাইজটা আছে, মানে RT37, এই প্রোডাক্টটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইটা। আচ্ছা, একটু বড় সাইজ আর কি।
সো এটা আবার একটু বড়, এটা 345 নেট ক্যাপাসিটি, 345 মানে অলমোস্ট 350।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
সো হিউজ, যাদের একটু বড় পরিবার, বড় জায়গা, পারফেক্ট, 100% পারফেক্ট।
হিউজ স্পেস। হুম হুম পারফেক্ট। হুম হুম
সো এইটা হচ্ছে ৫৯,৯০০ টাকা দাম।
আচ্ছা।
এবং এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট আমরা এখানেও ৫,০০০ টাকা দিব, ৫৪,৯০০ টাকা, ৫৪,৯০০ টাকা।
হুম হুম ৫৪,৯০০।
আর এটা কিন্তু কালারও আছে, পার্পেল, আমরা দেখাতে পারি পার্পেল কালারটা, অসাধারণ একটা কালার,
এপাশে একটা কালার দেখতে পাচ্ছি। ওকে। আচ্ছা, খুবই সুন্দর।
খুবই নাইস, খুবই নাইস, জোস কালার, খুবই স্মার্ট।
হুম হুম আসলে অনেক সুন্দর, মানে স্মার্ট একটা কালার, মানে রুচিশীল ফ্যামিলিতে রুচিশীল জিনিস।
স্যামসাংয়ের এখনকার মডেলগুলো আসলে এত স্মার্ট মডেল করছে আর তাদের প্রাইসগুলো এত রিজনেবল যে বাংলাদেশি যে ডোমেস্টিক যে ব্র্যান্ডগুলো আছে, যে কোনো ব্র্যান্ড থেকে মানে ওই ব্র্যান্ডের অলমোস্ট কাছাকাছি কিন্তু।
হুম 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 হুম
সো এবং চাইনিজ ব্র্যান্ড তো বটেই, চাইনিজ ব্র্যান্ড তো বটেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো সেক্ষেত্রে একটা গ্লোবাল ব্র্যান্ডের fridge যদি আপনি এত কম টাকায়, এবং আমাদের প্রাইসগুলো কিন্তু খুবই মানে কি বলা যায়, চিপ বলা যায়।
পেয়ে যান। আচ্ছা।
এখন অনেকে তো প্রশ্ন করতে পারে, ভাই আপনি এত ডিসকাউন্ট কেন দিচ্ছেন?
হুম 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 হ্যাঁ অবশ্যই দোষ আছে, হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আমাকে ডিসকাউন্ট দিলেও কিন্তু দোষ আছে। সো এখন এটা তাদেরকে আমি একটা অ্যান্সার দিতে চাই যে আপনি নিশ্চয়ই জানেন যে আমরা নর্মালি যদি আমাদের সারা দেশব্যাপী আমাদের ব্যবসা, আমরা হোলসেল ব্যবসা করি, তো সেখানে আমাদেরকে তো আমরা একটা দুটো fridge তো আমরা কিনি না, অ্যাটলিস্ট ৫০০।
হুম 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 জি জি। ওকে। অবশ্যই। হুম হুম হুম
তো এখন এই ফ্রিজগুলো আমাকে বিক্রি করতে হবে। আর আমি যদি 100% মার্জিন ধরে বিক্রি করতে চাই, পুরো বেনিফিট নিতে চাই, তাহলে তো আমার বিক্রি প্রক্রিয়াটা ডিলে হবে, প্রোডাক্টগুলো আমার স্টোরে পড়ে থাকবে, আবার টাকাগুলো রোলিং হবে না।
অবশ্যই। হুম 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 দিলে হবে, ইয়েস। হুম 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 সেটাই।
এই জন্য যেহেতু আমরা পাইকারি ব্যবসা করি, সেক্ষেত্রে আমরা কী করি, রিজনেবল প্রাইসে আমরা ছেড়ে দিই।
ওকে, মানে রিজনেবল করে। হুম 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 ওকে।
হয়তো আমার একটা প্রোডাক্টে ৫,০০০ টাকা লাভ হওয়ার কথা, আমি সেখানে ১,০০০ টাকা করছি, কিন্তু ১,০০০ টাকা লাভ করলে কী হবে, আমার 10টা প্রোডাক্ট বেশি বিক্রি হবে।
হুম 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 সেটাই
আর যদি আমি 100% মার্জিন মানে প্রফিট করতে চাই, মুনাফা করতে চাই, তাহলে আমার বিক্রিটা কম হবে, আলটিমেটলি আমি কিন্তু লোজার হব।
সেটাই।
এই কারণে আমরা যেটা করি যে আমরা অধিক মুনাফা না করে 10 টাকার জায়গায় 1 টাকা মুনাফা করি, কিন্তু কাস্টমারকে আমরা একটা স্যাটিসফ্যাকশন দিই যে আপনি কম টাকায় পাচ্ছেন।
ওকে ওকে ওকে। আচ্ছা। ওকে, নেক্সট আমরা কোনটাতে যাচ্ছি তাহলে?
ওকে, তো হ্যাঁ, নেক্সট আমরা আসবো হচ্ছে sharp এ আসবো, sharp এ চলে আসবো।
এপাশে sharp এ চলে যাব। ওকে, sharp ব্র্যান্ডের চমৎকার।
sharp এর আমরা সবচেয়ে যেটা কম যেটা ক্যাপাসিটি, মানে এটা মডেল হচ্ছে 285, আর গ্রোস হচ্ছে 241 লিটার ক্যাপাসিটি, আর নেট হচ্ছে 224।
হুম হুম আচ্ছা। হুম হুম 241। ওকে।
এটা কোম্পানি প্রাইস হচ্ছে ৬০,৯০০ টাকা, আমরা এখানে 10,000 ডিসকাউন্ট দিব, আমরা বিক্রি করবো ৫০,৯০০ টাকা।
হুম হুম আচ্ছা। বাহ, ১০,০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ৫০,৯০০ টাকা পেয়ে যাবে।
ওকে, আমরা একটু খুলে দেখাই।
এটা হচ্ছে আপনার নর্মাল, এটা কিন্তু বিশাল একটা ইয়ে আছে এখানে, ফ্রেশ রুম আছে।
বাহ, এটা তো কিন্তু বক্স সব করা আছে। ওকে।
ওকে, এবং এগুলো মেড ইন থাইল্যান্ড, সরাসরি কিন্তু জাপানিজ কোম্পানি, কিন্তু made in Thailand.
হুম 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 Japanese company. Okay.
Inverter fridge, wide voltage, মানে ভোল্টেজটা বেশি লাগবে না।
hmm hmm হোয়াইট ভোল্টেজ। আচ্ছা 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 আচ্ছা।
আপনার 10 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, এনার্জি সেভিং আছে, র্যাপিড কুলিং, মানে খুব দ্রুত কুলিং করবে।
হুম হুম দ্রুত কুল হবে। আচ্ছা।
এবং এখানে কি আছে, লো নয়েজ, মানে আপনার যে শব্দ, একটা fridge চালু হলে যে কম্প্রেসার আওয়াজ, এটা থাকবে না।
হুম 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 এটাও অনেক। ইয়েস।
সো sharp এর ফ্রিজগুলো কিন্তু প্রিমিয়াম fridge, খুবই প্রিমিয়াম fridge, এবং যার কারণে এটা প্রাইসটা একটু বেশি হয়, কিন্তু আপনার এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সেইটাই। হুম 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 ইয়েস।
ঠিক আছে, আমরা পরের
মানে একবার বাসায় নিবেন, সারা জীবন চালাবেন।
সারা জীবন চলবে, রাইট।
ওকে, এরপরে?
আমরা পরের যে সাইজটা sharp এর আছে, এটা হচ্ছে আপনার 315 মডেল নাম্বার, আর এটা অ্যাকচুয়াল যেটা নেট ক্যাপাসিটি 271 লিটার।
হুম হুম আচ্ছা, ওকে
আমরা এটা দেখাই, এটা হচ্ছে আমার নর্মাল পার্ট।
ওকে, অনেক স্পেস। আচ্ছা, হুম হুম, পারফেক্ট আসলে।
যারা বড় পরিবার তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট, বড় পরিবার যারা, হ্যাঁ।
হুম হুম, এটার পাশাপাশি অনেকে ডিপ fridge নিয়ে রাখতে চায়।
সো হ্যাঁ, নিয়ে রাখতে চায়। সো এখানে প্রাইস আছে 69,900 টাকা।
ওকে ওকে,
আমরা এটা রাখতে পারবো হচ্ছে 59,900।
59,900।
হ্যাঁ, 10,000 টাকা এখানেও ডিসকাউন্ট থাকবে।
ওকে, সুন্দর। আচ্ছা
এবং প্রতিটা ফ্রিজে কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে। এবং গ্যারান্টি কারা দিবে? স্কোয়ার ইলেকট্রনিক্স দিবে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা কিন্তু এই যারা গ্যারান্টি দিচ্ছে স্যামসাং এবং হচ্ছে আপনার শার্পের, তাদের কিন্তু আমাদের কিছু অফিসিয়াল কিছু ইয়ে আছে, আমাদের সার্টিফিকেট আছে, আমরা হ্যাঁ অথরাইজ আপনাকে দেখাতে পারি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মানে অথরাইজড যেটা। আচ্ছা, অথরাইজেশনটা আসলে আছে, আমরা একটু দেখাই দিই।
যেমন এটা হচ্ছে আপনার আমাদের স্কোয়ার ইলেকট্রনিক্স লিমিটেড, তারা কিন্তু আমাদেরকে অথরাইজ করেছে।
হুম হুম, স্কয়ার ইলেকট্রনিক্সের। ওকে, হুম হুম
আর যেটা আমাদের ট্রান্সকম ইলেকট্রনিক্স, আমরা স্যামসাং যে বিক্রি করছি, ট্রান্সকম ইলেকট্রনিক্স আমাদের অথরাইজ করেছে।
হুম হুম, আচ্ছা, ওকে
সো আমাদের কাছে শার্পের এর চেয়ে আমাদের যে হাই ক্যাটাগরি যে প্রোডাক্টগুলো আছে,
ওকে,
যেমন এটা glass door, made in Thailand, made in Thailand.
শার্পের একটা দেখতে পাচ্ছি, গ্লাস ডোর নাকি এটা? wow, সুন্দর।
এটাও আপনার হচ্ছে সেই আপনার ইনভার্টার fridge, গ্লাস ডোর, এবং ক্যাপাসিটি হচ্ছে এটার গ্রোস হচ্ছে আপনার 455, নেট হচ্ছে 400 লিটার।
হুম হুম, আচ্ছা, এটা ডোরের স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ, অনেক সুন্দর একটা fridge, অনেক স্পেস আসলে।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর এবং অনেক জায়গা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বিশাল জায়গা। যাদের মানে একটু বড় fridge প্রয়োজন, আলাদা করে ডিপ fridge লাগবে না তাদের জন্য, একটা fridge দিয়ে কিন্তু সে দুইটা ফ্রিজের পার্ট কাজ শেষ করতে পারছে।
হুম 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 হুম, ইয়েস।
এবং এটা কিন্তু একটা চমৎকার একটা আইস মেকার আছে, এটা কিন্তু রিমুভ করা যায়।
আচ্ছা,
বাসায় আপনার আইস মানে আইসক্রিম বানাতে চায় বা আইস ইয়ে করতে চায়, খুবই চমৎকার। আপনি দেখেন, এই জাস্ট ক্লিক করলে কিন্তু হয়ে যাবে।
হুম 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 হুম, মানে জাস্ট হচ্ছে এরকমটা করলে চলে যাবে।
হ্যাঁ, একদম ক্লিক করলেই হয়ে যাবে।
আচ্ছা,
সো আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, আবার চাইলে এটা আপনি এবার খোলা দেখেন, ডিপ কিন্তু অনেক বড়, বিশাল জায়গা।
হুম হুম, খুলেও রাখা যাবে, অনেক স্পেস আছে।
হ্যাঁ, আপনি একটা আলাদা যে ছোট ডিপ fridge, এটা জায়গা কিন্তু আপনি এখানে পাচ্ছেন।
ওকে,
সো আপনার বাড়তি ডিপ fridge প্রয়োজন নাই যদি মনে করেন আপনি।
হুম হুম
আর নম্বর বারটা দেখেন, টেম্পার গ্লাস, এখান দিয়ে কিন্তু আপনার সব টাচের মাধ্যমে আপনি সবকিছু কন্ট্রোল করবেন।
হুম হুম,
ওকে, আর বিশাল বড় ভেজিটেবল বক্স নিচে, বিশাল বড়, অনেক স্পেস, 400 লিটার তো মানে অনেক।
ইয়েস। আচ্ছা, অনেক স্পেস। আচ্ছা, ওকে, এটার প্রাইস কত আছে আমরা একটু জেনে নেই।
সো প্রাইস 95,000 টাকা কোম্পানি প্রাইস।
আচ্ছা
যেখানেই যাবেন স্কোয়ার ইলেকট্রনিক্স শোরুমে এই প্রাইস পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে পাবেন কত? 10,000 ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা, 85, মাত্র 85, মাত্র 85।
10,000 টাকা ডিসকাউন্ট, বাহ চমৎকার। ওকে,
এরপরে যে সাইজটা আসবে সেম প্রোডাক্ট, এটা নিয়ে আমি আর বেশি কথা বলবো না, কারণ যেহেতু হ্যাঁ same as it is same.
মানে ডিজাইনটা সেম, জাস্ট বড়। আচ্ছা, Okay,
Okay, এটা প্রাইস হচ্ছে 99,900। এখানে আমরা 10,000 ডিসকাউন্ট দিচ্ছি, 89,900, মানে 89,900 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম
ওকে, এটা কিন্তু ক্যাপাসিটি বলে দিই একটু, এটা গ্রোস ক্যাপাসিটি 495, নেট 428।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, 4 ডোর, ইয়েস, মানে হাই, ইয়েস।
আর এটা হচ্ছে ফোর ডোর, শার্পের সেই বিখ্যাত ফোর ডোর, যেটা মার্কেটে অনেক পপুলার, অনেক পপুলার। কারণ আপনি গ্লোবাল ব্র্যান্ডের কোনো ফোর ডোর কিনতে গেলে আপনি স্যামসাং, হিটাচি, তাদের প্রাইস পড়বে আপনার 1,80,000 টাকার উপরে বা 1,70,000 মিনিমাম রেঞ্জ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ইভেন আপনি অন্য কোনো চাইনিজ ব্র্যান্ডের যদি প্রোডাক্ট কিনতে চান ফোর ডোরের, সেখানেও আপনার 1,40,000 টাকা পড়ে যাবে।
হুম হুম। আচ্ছা
বাট sharp অনলি 1,20,000 টাকা, 1,19,900,
আচ্ছা, অনলি প্রাইস 1,19,900 টাকা।
19,900 টাকা।
দেখেন কতটা রিজনেবল।
সো ভেরি চিপ প্রাইস। এবং আমরা এখানে যেহেতু অলরেডি কোম্পানি থেকে দামটা একটু কমানো আছে, আমরা আরো এক্সট্রা আরো 5,000 টাকা ডিসকাউন্ট করবো এখানে, 1,14,900 টাকা, 1,14,900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটা কিন্তু গ্রোস ক্যাপাসিটি 589, নেট হচ্ছে 473 লিটার।
হুম হুম।
আমরা দেখাতে পারি, এটা হচ্ছে নর্মাল পার্ট, কোনো পার্টিশন নাই, যেটা ডাবল ডোর থাকে
ওয়াও। আচ্ছা, মানে ডাবল ডোরে আসলে কোনো পার্টিশন নাই, জাস্ট হচ্ছে উপরের নিচে।
নিচে। সো এখানে হচ্ছে ভেজিটেবল বক্স, অসাধারণ।
আচ্ছা। হুম হুম।
আপনি চাইলে এগুলো কিন্তু মুভমেন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে র্যাকগুলো আছে, আপনি নিচে উপরে এখানে অপশন দেওয়া আছে।
হুম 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 হুম।
সো আপনি এটা চাইলে আপনি স্পেসটাকে বাড়ানো কমানো কাজটা করতে পারবেন এখানে।
বাড়ানো কমানো করা যায়। আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ডিপ পার্ট, বিশাল জায়গা কিন্তু এখানে অনায়াসে আপনি 120 কেজি মাংস জায়গা নেবে, অনেক।
ডিপ পার্টটা এই যে দুইটা সাইড করা আছে। হুম হুম। বাহ, অনেক অনেক।
সো প্রায় 3 মণ,
মানে এটা কিনলে আসলে আলাদা করে আমাদের ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ কেনার দরকার নাই, একটা নিলেই এনাফ।
কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই।
ইয়েস।
আর এটা হচ্ছে আপনার যারা কিনা শুধুমাত্র অনলি নো ফ্রস্টের, মানে নো ফ্রস্ট, যেটা বরফ জমবে না, ডিপ ফ্রিজ চায়, তাদের জন্য এটা
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। ওয়াও, মানে এটা সিঙ্গেল ডোরের একটা বড়, মানে দেখেন একটা পার্ট পুরাটাই না, পুরাটাই ডিপ।
পুরোটা ডিপ। এবং আমরা নর্মালি যে ডিপ ফ্রিজগুলো কিনি সেগুলো তো চেস্ট ফ্রিজার থাকে, সেগুলো আপনার মাছ মাংস কিন্তু অনেক গভীরে পড়ে যায়।
হুম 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 হুম। ইয়েস, বাইর করা যায় না।
আপনি যদি মাছ মাংস পড়ে যায় অনেক কষ্ট হয়ে যায়, বরফ জমে যায়, তারপরে আপনি ফ্রিজ বন্ধ রাখতে হয়, তারপরে যদি অনেক খাবারটা নিচে পড়ে যায় তাহলে বাকিগুলো বের করে বের করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ঠিক, কষ্ট হয়।
এখানে কিন্তু তা না, এখানে আপনি কি, এখানে আপনার 7টা ড্রয়ার আছে।
এটা তাক তাক করা আছে সবগুলা। বাহ।
সো আপনার যখন যে খাবারটা লাগবে আপনি জাস্ট ড্রয়ারটা ক্লিক করেন, বের হয়ে আসবে।
হুম হুম। বাহ, সুন্দর,
ওকে, সো এটা কিন্তু আপনার একটা অসাধারণ ডিপ ফ্রিজ, এটা sharp ব্র্যান্ডের, প্রাইস কিন্তু খুব বেশি না, 70,000 টাকা।
খুবই এক্সক্লুসিভ আর কি। আচ্ছা, 70,000 টাকা।
সো আমরা বরাবরই মতো অন্যান্য যে মডেলগুলো আমরা ডিসকাউন্ট দিচ্ছি এখানেও থাকবে এক্সট্রা 5,000 টাকা থাকবে, মাত্র 65,000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা। হুম হুম। বাহ, মাত্র 65,000 টাকায় ডিপ ফ্রিজ, সুন্দর।
সো রাইট, তো আমরা আমাদের যে প্রোডাক্টগুলো দেখিয়েছি, লাস্ট পর্যায়ে আমি একটা ডাবল ডোর দেখাতে চাই।
আচ্ছা,
এটা কিনা আপনার হচ্ছে ওয়ালটন ব্র্যান্ড,
ওয়ালটনের, খুবই ওয়ালটনের একটা প্রিমিয়াম একটা fridge.
premium brand. So double door ফ্রিজের কথা মনে পড়লেই আপনি মার্কেটে যখন যাবেন আপনি দেখবেন যে 1,20,000 টাকার নিচে কোনো প্রাইস নাই।
হুম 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 হুম।
সেখানে ওয়ালটন ব্যতিক্রম, তারা এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এটা কিন্তু আপনার এখানে কি আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল, সব ডিজিটাল ডিসপ্লে।
ওকে, সবগুলো শো করবে। আচ্ছা।
আপনি এখান দিয়ে আপনি ফ্রিজার, টেম্পারেচার কন্ট্রোল সব কিছু করতে পারবেন, চাইল্ড লক, এভরিথিং এই ডিসপ্লের মাধ্যমে।
হুম হুম। আচ্ছা।
আবার আরেকটা মডেল আছে, same product as it is same, just এখানে ডিসপ্লে থাকবে না।
hmm hmm. আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, তো এটা হচ্ছে আপনার নর্মাল পার্ট,
এটা হচ্ছে সাইড বাই সাইড না?
হ্যাঁ ডাবল ডোর।
ওকে, বাহ সুন্দর।
আর এটা হচ্ছে আপনার ডিপ পার্ট, অনেক বড় জায়গা। এটা গ্রোস ক্যাপাসিটি হচ্ছে 563 লিটার আর নেট ক্যাপাসিটি হচ্ছে 501 লিটার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সো এই প্রোডাক্টের যদি কেউ ডিসপ্লে সহ কিনে, এরকম ডিসপ্লে সহ কিনে, তাহলে দাম আসবে মার্কেট, বর্তমানে মার্কেট প্রাইস হচ্ছে কোম্পানি, যেটা ওয়ালটনের ওয়েবসাইটে আপনি দেখবেন ৭৯,৯০০ টাকা।
হুম হুম। হুম হুম। ৭৯,৯০০ টাকা।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে 10,000 টাকা ডিসকাউন্ট করব এবং অ্যাট the same time সে বাংলাদেশের যে কোনো জায়গাতে সে বিনামূল্যে ডেলিভারি পাবে মাত্র ৬৯,৯০০ টাকা, ৯০০ টাকা।
আচ্ছা, ওকে। হুম হুম। ৬৯,৯০০ টাকা। আচ্ছা।
এবং যে ডিসপ্লে ছাড়াটা কিনবে, একই জিনিস সেম প্রোডাক্ট উইদাউট ডিসপ্লে, তার জন্য দাম পড়বে 74, মার্কেট প্রাইস ৭৪,০০০ টাকা, সেখানে 10,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র ৬৪,০০০ টাকা পেয়ে যাবে।
হুম হুম। হুম হুম। বাহ সুন্দর।
বাংলাদেশের যে কোনো অঞ্চলে ফ্রি ডেলিভারি পাবে।
ওকে ওকে, সুন্দর।
ওকে,
সো ভিউয়ার্স, মূলত আসলে আমরা আজকে আপনাদেরকে ফ্রিজের কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এগুলোর প্রত্যেকটাতেই তো আসলে ওয়ারেন্টি গ্যারান্টি জাস্ট কোম্পানি থেকেই বেয়ার করবে, যেটা।
হ্যাঁ রাইট, এখানে স্যামসাং দিবে, স্যামসাং এর মাদার কোম্পানি, তারা 10 বছরের ওয়ারেন্টি দিবে বাংলাদেশের প্রতিটা জেলা শহরে এবং 400-রও বেশি থানায় তাদের সার্ভিস সেন্টার আছে।
হুম হুম। হুম হুম। আছে, ওকে।
আর শার্পেটা দিবে হচ্ছে এসকোয়া ইলেকট্রনিক্স লিমিটেড, তাদেরও সেম বাংলাদেশের প্রতিটা জেলা এবং বড় বড় থানাগুলোতে তাদের সার্ভিস নেটওয়ার্ক আছে।
হুম হুম। ওকে।
আর বেসিক্যালি ওয়ালটন তো এটা নিজেরাই ওয়ারেন্টি প্রোভাইড করবে।
হুম হুম।
আর এখানে এই প্রোডাক্টগুলো কিন্তু কোনো সার্ভিস লাগবে না।
১২ বছরের। আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে এটা ইনশিওর করতে পারি যে 10-15 বছর আপনার কখনোই কাউকে ফোন করার প্রয়োজন নাই, কোনো ফোন করার প্রয়োজন নাই।
এই ফ্রিজগুলোতে আসলে কিছু হয় না। আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, এছাড়া তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
হ্যাঁ, আমরা কোনো ডেলিভারি চার্জ নেই না।
হুম হুম।
এখন অনেক সময় হয় কি যে বড় বড় ফ্রিজগুলো আপনার বাসা অনেক উপরে থাকেন আপনি, আপনার ওরকম লিফট সাপোর্ট নাই, সেক্ষেত্রে একটা লেবার পেমেন্ট করতেই হয়, সেটা আলাদা জিনিস।
হুম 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 হুম। হুম হুম হুম।
কিন্তু গাড়ি ভাড়াটা এটা লাগবে না, কারণ আপনি জানেন যে আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে এবং আমরা কাস্টমারকে সবসময় চেষ্টা করি তাদের বিনামূল্যে ডেলিভারি চার্জটা, ডেলিভারি সাপোর্টটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এটা আমি সবসময় করে থাকি।
ওকে ওকে। তো Dhaka এবং ঢাকার বাইরে।
হ্যাঁ, আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম ঢাকাতে রয়েছে, আপনি একটা ফোন করলেই প্রোডাক্ট চলে যাবে।
ওকে।
আর ঢাকার বাইরে আপনি একটা 10% অ্যাডভান্স দিয়ে আপনি পণ্যটা বুকিং করতে পারেন, আর পণ্যটা হাতে পেয়ে আপনি বাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। সাথে ইএমআই সিস্টেম আছে কিনা?
সেক্ষেত্রে হ্যাঁ সিস্টেম আছে,
ইএমআই ফ্যাসিলিটিসটা আছে, যারা আসলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে চায় তাদের জন্য ফ্যাসিলিটিস।
রাইট। সেক্ষেত্রে আপনার ডিসকাউন্টের একটা ইস্যু চলে আসে, তখন ডিসকাউন্টটা পুরোপুরি সে এনজয় করতে পারবে না।
ওকে ওকে। পারবে না। আচ্ছা আচ্ছা, মানে এটা কোম্পানির রেটেই তখন নিতে হবে।
রাইট,
আচ্ছা আচ্ছা, ওকে। মানে আপনারা যেটা আসলে নিজস্ব পদ্ধতিতে যে ডিসকাউন্টটা দিয়ে থাকেন সেটা আর পাবে না।
নগদ টাকা, হ্যাঁ সেটা নগদ টাকার ক্ষেত্রে প্রযোজ্য আর কি, কারণ আমরা তো অনেক টাকা ছেড়ে দিচ্ছি।
ওকে ওকে, সুন্দর। সো আজকে হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা। আচ্ছা, তো হোলসেল ইলেকট্রনিক সিটির অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
যে এটা Mohammadpur Shyamoli ring road, Adabor থানার পাশে, ব্যাংক এশিয়া প্রাইম ব্যাংকের বিপরীতে।
আচ্ছা আচ্ছা।
আর আমার যে ফোন নাম্বার দেওয়া আছে এটা কিন্তু হোয়াটসঅ্যাপ, ভাইবার এবং ইমো সবগুলোই আছে।
হুম হুম।
আমাকে মেসেজ করলে আমি সবসময় চেষ্টা করি মেসেজগুলো রিপ্লাই করার জন্য।
হুম হুম হুম
প্রতিটা মেসেজে আমি রিপ্লাই করে থাকি। আর যারা স্পেশালি আমাদের একটা বড় একটা কাস্টমার আছে এবং আপনারও অনেক ভিউয়ার আছে যারা দেশের বাইরে থাকেন, তাদেরকে তো আমি সবসময় সেলুট জানাই, কারণ তারা আমাদেরকে অনেক রেমিটেন্স দিচ্ছে, তাদের আমাদের অর্থনৈতিক চাকাকে শক্তিশালী করছে।
হুম হুম ইয়েস হুম হুম
তারা অনেক কষ্ট করে দেশের বাইরে কাজ করছে এবং সেই টাকা থেকে আমাদের অর্থনীতি অনেক চাঙ্গা হচ্ছে।
হুম হুম
এবং তারা কিন্তু আমাদের কাছ থেকে অসংখ্য প্রোডাক্ট কিনে থাকে, প্রচুর প্রোডাক্ট কিনে থাকে এবং তাদেরকে আমরা সবসময় বেটার সার্ভিস দিয়ে থাকি।
ইয়েস।
তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ভালো থাকেন। আর আপনারা যখন কোনো প্রোডাক্ট অর্ডার করবেন নিঃসন্দেহে আপনারা করতে পারেন, আপনার প্রপারলি আমরা ভালো সার্ভিসটা আপনাকে সবসময় দিয়ে থাকি এবং ভবিষ্যতে দিব ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। Allah Hafez।